Papa I love.
Papa. You.
ও sona ma রে, আমার sona ma দেখা যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা এখানে mg ভর্তি রয়েছে, যাচ্ছি আমি। বন্ধুরা অনেক রিকোয়েস্ট করার পরে, মানে হাতে পায়ে যেমন ধরে না, হাতে পায়ে ধরার পরে আমি mg video করার পারমিশন পেয়েছি। একটা মানুষ আইসিইউতে আছে, আইসিইউতে ভিডিও করা অ্যালাউ থাকে না, ঠিক আছে? আইসিইউতে ভিডিও করা অ্যালাউ থাকে না, মানে আইসিইউতে সবসময় মানে একটা করে মানে স্টাফ মানে এরকমই মানে ইনি প্রথম আমাকে ঢুকতে দিচ্ছিল না, মানে ইনি বাংলা বোঝে না, তারপর নাকি আমি বলছি ইনি প্রথম আমাকে ঢুকতে দিচ্ছিল না। যাই হোক, তো আপনাদের অনেক মানে কন্ট্রোভার্সিটি করেছেন আমাকে নিয়ে। আমি প্রথমত কিছু কোশ্চেনের উত্তর দিই, ঠিক আছে? এখানে আস্তে কথা বলতে হবে, জোরে কথা বললে এখন সমস্যা হয়ে যাবে। আমি প্রথমত কিছু মানে প্রশ্নের উত্তর দিই। আমি মানে চেন্নাই ফ্লাইট পাচ্ছিলাম না, যার কারণে আমি মানে ব্যাঙ্গালোরতে চলে গিয়েছিলাম। তো এই মানুষটার এই অবস্থা আপনারা দেখতে চেয়েছিলেন তো? আপনারা এই অবস্থায় এই মানুষটাকে দেখতে চেয়েছিলেন, ওই জন্য তো ভিডিওটা করতে বলেছিলেন। তো আপনাদেরকে এই মানুষটাকে এই অবস্থা দেখতে ভালো লাগছে? এনাকে কি এই অবস্থা দেখতে ভালো লাগছে? ওই জন্য ভিডিও করতে বলেছিলেন আপনারা? তো যাই হোক, আমি প্রচুর মানে ছোটো বড়ো কথা শুনেছি, অনেক কন্ট্রোভার্সিটি আছে, তারা জানে না শোনে না, উল্টোপাল্টা আজাইরা থাম্বনেল টাইটেল করে ভিডিও করছে যে এই মানুষটা এই অবস্থায় আছে, আমি এখন কীরকম সিচুয়েশানে আছি, কীরকম পরিস্থিতির মধ্যে আছি, তারা জানে না শোনে না, তারা শুধু ভিডিও চাচ্ছে, শুধু ভিডিও চাচ্ছে। ভিডিও দিলে কি সব কিছু হয়ে গেল? এমনি থেকে নিয়ে ভিডিও করেছি, <clears throat> কী বলবো না, কি মানে কিউআর কোডটা স্ক্যানারটা মানে ফেল হয়ে যাচ্ছিলো, টাকা আসেনি। তো সেখানে আমরা ভিডিও করে কী করবো? যেহেতু mg টাকা আসে না, সেখানে ভিডিও করে কী করবো? আজকের mg এই অবস্থা, পরিবার মানে কী বলবো, আত্মীয় স্বজন কেউ ওর পাশে নেই, আমরা পাশে রয়েছি। সরি, জোরে কথা হয়ে যাচ্ছে, মানে এখন সমস্যা হয়ে যাবে। পরিবার আত্মীয় স্বজন কেউ ওর পাশে নেই, আমরা ওর পাশে আছি। এই মানুষটাকে নিয়ে আইসিইউ রুমে পার ডে 30 থেকে 35 হাজার টাকা খরচা হচ্ছে। তো আমাদের সামর্থ্য মতো আমরা ঠিক মতো জায়গায় এসেছি, কারণ এখানে মানে চার্জটা সেরকম একটা বেশি নাই, মানে আমরা ঠিক মতো চলে যাচ্ছি এখানটায়। কিন্তু আমরা যে হেল্প চেয়েছিলাম, আপনারা ঠিকঠাক মতো হেল্প করেননি। একটা মানুষ, আমি, তুষার, তামিম সবাই এসেছিলাম, তুষার তামিম তারা বাড়িতে চলে গিয়েছে। কী বলবো মানে <clears throat> দেখুন, তুষার তামিম তারা বাড়িতে চলে গিয়েছে। আর আমাদের যাতায়াত খরচা এদিক সেদিক করে 70,000 টাকার মতো খরচা হয়ে গেছে। ডোনেট এসছে ক টাকা? এমনিতে ফোন আমার কাছে রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখনও বলছি যে যতটুকু পারবেন, আপনারা যেহেতু mg আপডেট চেয়েছিলেন, ওই জন্য আমি আপডেট দিচ্ছি। যে যতটুকু পারবেন mg হেল্প করুন, কারণ না হলে এই মানুষটাকে আমরা বাঁচাতে পারবো না। খুব শীঘ্রই আমরা mg operation করবো, আর আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। আমি mg ফোন আছে, আমি দেখাচ্ছি কত টাকা ডোনেট এসছে, কী হয়েছে দেখাচ্ছি আপনাদেরকে। তারপর আপনারা বুঝতে পারবেন যে আমরা কত টাকা ডোনেট পেয়েছি। আমি এখানে হাতে পায়ে ধরে আজ 2-3 দিন ধরে হাতে পায়ে ধরে তারপরে ভিডিও করার মানে পারমিশন নিয়েছি, নাহলে ভিডিও মানে করতে ছিল না। আজকের এসে ঠিক আছে, আজকে 312 টাকা ডোনেট এসছে, আজকে 312 টাকা এসছে। আমি দেখাচ্ছি আপনাদের সমস্ত কিছু দেখাচ্ছি। গত পরশু দিন এসেছিলো 6,600 টাকা, সব দেখাচ্ছি, 6,671 টাকা আমি দেখাচ্ছি আপনাকে। তার আগে এসেছিলো 6,000 টাকা। কত দেখাবো মানে এই টোটাল আমাদেরকে ডোনেট এসেছে 20 থেকে 25 হাজার টাকা ডোনেট এসেছে, ব্যাস এইটুকু, এই পর্যন্ত শেষ, এনাফ। তো বলুন।
এই মানুষটাকে আমরা ছোটাছুটি করছি, ব্যাঙ্গালোরে যাচ্ছি আসছি, কত টাকা খরচা হয়তো আপনারা জানেন না। আমি নিজে থেকে মানে আমার নিজের খরচা হচ্ছে 40,000 টাকা, আপ ডাউন ফ্লাইটের টিকিট। ওদিকে আমার sona ma রয়েছে, সে কান্না করছে আমার জন্য। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, মানে আমি ভেবেছিলাম যে এমজিদার কোনো আপডেট আমি দেবো না, তো তারপরে আমার মানে কিছু সহকর্মীরা, কিছু দিদিভাইরা আমাকে মানে অনেকটা কোশ্চেন করেছে যে এমজিদার আপডেট তোমাকে দিতে হবে। তো নার্সিং মালিকের হাতে পায়ে ধরে কান্নাকাটি করার পরে মানে ওনাকে অনেক রিকোয়েস্ট করার পরে জাস্ট 5 মিনিট আমি ভিডিও করবো। তো যাই হোক, আপনাদের একটাই রিকোয়েস্ট যে যেই মানুষটা মানুষের জন্য কাজ করে, যেই মানুষটা মানুষের পাশে সারা জীবন দাঁড়িয়েছে, সেই মানুষটা আজকে এইভাবে শুয়ে আছে। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের ওয়াইটিতে না, সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে না এইরকম মানে পেশেন্টের ভিডিও ছাড়া নিষেধ, এরকম পেশেন্টের ভিডিও ছাড়তে নাই, কারণ অনেক বাচ্চা কাচ্চা ভিডিও দেখে। সব দিকটা চিন্তা করে, সব দিকটা ভেবে মানুষ বাজে কমেন্ট করেছে, সব দিকটা ভেবে আমি মানে এমজিদার মানে ভিডিও কোনো আপডেট আমি দিই নাই। তো অনেক বাচ্চা ভিডিও দেখে, অনেক বাচ্চা ভিডিও দেখলে এটা সমস্যা হতে পারে, অনেক মানে মানে বয়স্ক মানুষ ভিডিও দেখে, তারা মানে হয়তো হার্টের সমস্যা হতে পারে। এই এরকম পরিস্থিতির মধ্যে দেখলে, এরকম পরিস্থিতির মধ্যে সবাই দেখতে চায় না। এই মানুষটা আজকের এই মানুষটা 34-35 বছর, 32-34 বছর বয়স, এরকমভাবে পড়ে আছে। পার ডে 30 থেকে 35 হাজার টাকা খরচ হচ্ছে। আপনারা টাকা দিয়েছেন, ক টাকা দিয়েছেন বলতে পারবেন? কে ক টাকা দিয়েছেন? বড় বড় কথা বলছেন, কে ক টাকা দিয়েছেন বলতে পারবেন? আমি পারলে এখন এমজিদার স্ক্যানার ভালো হয়ে গেছে, আমি তো আমার নিজের স্ক্যানার দিচ্ছি না, আমি তো এমজিদার স্ক্যানার দিচ্ছি। এমজিদার স্ক্যানার এখন ঠিক আছে, ওকে আছে, আমি নিজে ঠিক করেছি। কি সমস্যা করছি? কোনো সমস্যা? তো আমি এমজিদার স্ক্যানার ঠিক করে দিয়েছি, ঠিক আছে। এমজিদার স্ক্যানার আমি নিজে গিয়ে ঠিক করেছি, নিজে ঠিক করেছি, আমি এমজিদার স্ক্যানার দিচ্ছি। তো আপনারা দেখলেন তো সমস্ত কিছু দেখলেন আমরা কত টাকা ডোনেট নিচ্ছি। টোটাল 20 থেকে 22 হাজার টাকা ডোনেট এসছে, টোটাল 20 থেকে 22 হাজার টাকা ডোনেট এসছে। আমরা ভ্যালোরে যাচ্ছি আসছি, ঠিক আছে, ভ্যালোরে যাচ্ছি আসছি, কত টাকা খরচা বুঝতে পারছেন? কত টাকা খরচা। আমি শুধু চেন্নাইয়ের ফ্লাইট পাইনি বলে আমি ব্যাঙ্গালোর মানে এসছি, এসে ব্যাঙ্গালোর থেকে আবার ভ্যালোরে আমার 3.5 ঘন্টা, 3 ঘন্টা 40 মিনিট সময় লেগে গেছে। আমি জানতাম না যে এতক্ষণ লাগবে, এতক্ষণ লাগবে জানলে আমি আসতাম না। শুধু যেই মানুষটার জন্য আমরা কাজ করছি, আপনার একদিন এই mg ভগবান চাক বা আল্লাহ চাক বা উপরওয়ালা চাক, এই mg একদিন সুস্থ হবে। আর সুস্থ হলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, এমজির মুখ থেকে সমস্ত আপডেট আমি আপনাদেরকে দেবো। আমি আজকের এমজির পাশে দাঁড়িয়েছি যখন আমার থাকতে হবে, কিছু করার নাই। এই মানুষটাকে আমি কলকাতা থেকে আজকে ভ্যালোরে নিয়ে এসেছি, সমস্ত কিছু ক্রাইটেরিয়া আমার। আর অ্যাম্বুলেন্সের ভাড়া দিয়েছি 30,000 টাকা, বলছি আমি আপনাদেরকে, অ্যাম্বুলেন্সের ভাড়া দিয়েছি 30,000 টাকা, ওদিকে নার্সিংহোমের বিল হয়ে গেছে এক গাদা টাকা, তারপর এদিকে রিপোর্ট করেছি 1,20,000 টাকা। এবার কোন দিকে যাবো? আপনারা কত টাকা দিয়েছেন? ওই তো দেখলেন তো। তো একটাই রিকোয়েস্ট, আপনারা যদি চান যে এমজিদা বাঁচুক, মানুষের কথা না কান দিয়ে এমজিদার স্ক্যানার দিচ্ছি, ওখানে যে যতটুকু পারবেন সাহায্য করুন। আমাকে কিছু কন্ট্রোভার্সিটি মানে আমাকে নিয়ে কথা বলেছে যে এমজিদাকে নিয়ে ভিডিও করো, মানে অডিয়েন্স আছে তোমার সাথে, অডিয়েন্স হেল্প করবে তোমাকে। তো সেই ক্ষেত্রে আমি এমজিদার আপডেট নিচ্ছি। আমি এখানে মানে অনেক রিকোয়েস্ট করেছি যে আমি এই মানুষটার আপডেট দিতে হবে, আমার কাছে টাকা পয়সা কিছু নেই, তো যার কারণে যদি কিছু টাকা আসে সেই জন্য ভিডিওটা করছি। তো আজকের এমজিদার এই পরিস্থিতি, আমার বাড়িতে একটা বাচ্চা রয়েছে, ছোট্ট বাচ্চা রয়েছে, আমাকে ছাড়া সে এক মুহূর্ত থাকতে পারে না। তো আমি কী বলবো, এই মানে আইসিইউতে একটা মানুষ রয়েছে, সেই মানুষের সাথে আমি কী বকবো বলেন তো? আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু আপনারা দেখতে পাচ্ছেন, এরকমভাবে দেখানো যায় না। আর এই জন্যে আমরা মানে এর অ্যাম্বুলেন্স আমি নিয়ে পেরেশান। আমি সেই সময় ভিডিও করবো, আমি মানে শুধু সেই সময় মাথায় কিছু আসছিল না, যেই সময় আমি ভিডিও করেছিলাম সেই সময় মাথায় কিছু আসছিল না বলে আমি ভিডিও করেছি। তো তারপর থেকে আমি ভিডিও করিনি, ভাবছিলাম যে এরকম ভিডিও ওয়াইটিতে বা সোশ্যাল মিডিয়াতে ছাড়া উচিত নয়, ওই জন্য এরকম ভিডিও আমি ছাড়ি নাই। তো আপনারা যে হারে মানে আমার পিছনে লেগেছেন, বাধ্য হয়ে আমি মানে ভিডিওটা করলাম। আমি ভেবেছিলাম যে mg সুস্থ হোক, অপারেশন হোক, মানে যতটুকু আসছে আসুক, অপারেশন হোক, তারপর আমি সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো ও কবে অপারেশন হচ্ছে, ওর মুখ থেকে সমস্ত কিছু আপডেট শুনবেন আপনারা। কিন্তু আপনারা যে হারে লেগেছেন, আমি একটু গায়ে হাত দিলে সমস্যা আজকে আমি জানি না। দেখুন একবার ভালো করে আপনারা দেখুন এই মানুষটা কী পরিস্থিতির মধ্যে আছে, আপনারা ভালো করে দেখুন। সরি স্যার, দেখুন মানে কী বলবো, আমাকে ঢুকতে দিচ্ছে না এখানটায়। তো আপনারা মানে যে যত আমি এখনও রিকোয়েস্ট করছি, সমস্ত কিছু আপডেট আমি mg একটু সুস্থ হোক, ও একটু সুস্থ হলে আমি সমস্ত কিছু আপডেট দিয়ে দেবো। কারণ আমি এতটা জার্নিং করছি, ওর জন্য এতটা কষ্ট করছি। আর আমি কেমন আমার অডিয়েন্সরা সবাই জানে যে আমি কেমন, আমি ভালো কি খারাপ আমার অডিয়েন্স সবাই জানে। তো আমার প্রতি আমার অডিয়েন্সরা মানে দীর্ঘ বিশ্বাস করে। তো রোহান যেটা করে ঠিক কাজ করে। তো এই মানুষটাকে বাঁচাতে হবে, আমার একটাই লক্ষ্য। কে আমার নামে কী বললো তাতে কোনো যায় আসে না। আর বাধ্য হয়ে আমি এই ভিডিওটা পোস্ট করছি। এইসব ভিডিও লিগালি নয়, এইসব ভিডিও পোস্ট করা ইউটিউবে লিগালি নয়, তারপর আমি পোস্ট করছি, ঠিক আছে। যে যতটুকু পারবেন mg র পাশে দাঁড়ান, যে যতটুকু পারবে। আজকের পরিবার সমস্ত সবাই চলে গিয়েছে, সবাই চলে গিয়েছে ভাই, আপনারা জানেন সবাই আজকের হাত ছেড়ে চলে গিয়েছে। যে যতটুকু পারবেন mg র পাশে দাঁড়ান, আমি চিরকৃতজ্ঞ থাকবো। আর আমি এই জন্য ভিডিওটা করছি যে আমার কিছু সহকর্মী আছে যারা আমাকে নিয়ে কথা বলেছিল, মানে যাই হোক ভালো কথা বলেছিল, ওরা বলেছে যে তুমি ভিডিও করো, তোমার পাশে সবাই এসে দাঁড়াবে, ওই জন্য আমি ভিডিওটা করছি mg র। তো তুষার আমি আমার তিন বন্ধু ছাড়ার পাশে কেউ নেই। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। এই পর্যন্ত ছিল। যে যতটুকু পারবেন mg র স্ক্যানার দিচ্ছি, ওর স্ক্যানারে আপনারা পে করুন। তো পরবর্তী আপডেট, ওর অপারেশন কবে হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু আপডেট দিয়ে দেবো। আর সমস্ত কিছু এ টু জেড আমার সাথে কী হয়েছে না হয়েছে, mg কে আমি সাপোর্ট করার জন্য আমার সাথে কী হয়েছে না হয়েছে আমি আপনাদেরকে সমস্ত কিছু বলবো। কারণ আমাদের গ্রামের মানুষ না আমাকে কেউ ভালো চায় না, আমাদের মানে এলাকার মানুষ আমার কেউ ভালো চায় না, সবাই মিলে মানে এরকম উল্টোপাল্টা আমাকে নামে কন্ট্রোভার্সি করছে। বুঝতে পারছি সব কিছু, কিন্তু আমি সত্যের পথে আছি, সত্যের পথে থাকবো, এটুকু আমি জানি। বাদ বাকিটা আমি আপনাদের সমস্ত কিছু আপডেট দিয়ে দেবো। কারণ ও একটু সুস্থ হোক, ওর অপারেশন শুধু হয়ে যাক, আমি সমস্ত কিছু আপডেট আপনাদেরকে দিয়ে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন এই পর্যন্ত। আমি একটু sona ma কে ফোন করবো এখন, তো আপনাকে দেখাচ্ছি আমার sona ma এখন কী করছে, একটু ফোন করি, কারণ কান্না করছে সম্ভবত আমার জন্য। দেখুন এটা এখানে আসতে বারণ, জুম করে দেখাচ্ছে, এখানে আসতে বারণ করছে আমাকে। এই মানুষের অবস্থা দেখুন, এই অবস্থা। পার ডে 30 থেকে 32 হাজার টাকা খরচা হচ্ছে। কোথায় পাবো রে ভাই? ক টাকা ডোনেট করেছেন আপনারা? বলছেন যে রোহান মিথ্যে কথা বলছে, ক টাকা ডোনেট করেছেন? বন্ধুরা sona ma আমার জন্য খুব কান্না করছে, ঠিক আছে আমি একটু বাড়িতে একটু ফোন করি। আপনারা দেখুন, আমি মানে বাড়িতে বলে গেছিলাম যে সাথে আমি কথা বলবো। হ্যালো, হ্যালো, ভালো আছো মা? হ্যালো, হ্যাঁ ভালো আছো? হ্যাঁ শোনো না, হ্যাঁ শোনো না sona ma, কোথায়?
যাবো
যাবো
যাবো,
যাবো
হ্যাঁ যা, বলো বলো পাপা I love.
চাপা I You
ও sona ma রে, আমার sona ma কাছে বন্ধুরা, ওকে ছেড়ে থাকতে মাঝে কতটা কষ্ট হচ্ছে sona ma কে ছেড়ে, আর mg দের কাছে পড়ে রয়েছি, ওকে ছেড়ে আমি পড়ে রয়েছি। মাম্মি রে, হ্যাঁ ও মাম্মি রে, sona ma, আমার মাম,
আয়ো হ্যালো।
হ্যালো, বলো ভালো আছো তো? আচ্ছা ঠিক আছে sona ma, আমি রাখি, তোমাকে পরে আবার ফোন করছি। হ্যাঁ সোনা।